আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখতে দেখতে কিন্তু বউভাতের অনুষ্ঠান চলে এলো। তো আজকে বউভাতের জন্যই কিন্তু বিশাল বড় একটা গরু নিয়ে আসছে তারা। এই গরুটা সবাই বলতেছে 8 মনের মতো গোশ হবে, অনেক বড় গরু নিয়ে আসছে। আর গরুটাকে কিন্তু জবা করা হচ্ছে। তখন রাত 11টা 11:30 বাজে। আমরা সবাই মিলে কিন্তু গরুটা জবা করা দেখলাম আর কি। আমার হাজবেন্ড, আমার মা, তারপর আমার চাচিরা, কাকি, তারপরে ফুবুরা, ওরা সবাই মিলেই বসে মানে দাঁড়িয়ে দেখলাম অনেকক্ষণ। আমি জবাই করার সময় দেখিনি, ঘরে ছিলাম, ভয় লাগতেছিল। আমি জবাই করা কখনোই দেখি না। যখন কোরবানিতে সময় আমাদের গরু কোরবানি করা হয় তখন আমি দেখি না, আমার অনেক ভয় লাগে। তো তারপরে কিন্তু গরুটাকে একেবারে রেডি করে কেটে নেবে। তো আমরা অনেকক্ষণ দেখে কিন্তু বাসায় চলে এসেছিলাম, অনেক ঠান্ডা লাগতেছিল। তো সকালে ঘুম থেকে উঠিনি, তখনই আওয়াজ পাইতেছে ওই বাড়ির থেকে, মানে যেই বাড়ি বিয়ে তার বড় ভাবি ফকির সেজে এসেছে, মানে দুষ্টামি করতেছে। আমি ঘুমেছিলাম তো, আর আব্বু পলানোর জন্য ঘরে এসে বলতেছে কি, বন্যা ওই যে ওখান থেকে লোক আসছে, মানে সবার কাছ থেকে টাকা চাইতেছে, মানে ফকির বলতেছে আমি গরিব, আমার ঘর বাড়ি কিচ্ছু নাই। তোর আব্বু এসে পলানোর পরও রেহাই নাই, তারপর ওর আব্বুর কাছ থেকে 50 টাকা নিয়ে গিয়েছিল। কম্বলের নিচে পলাইছে যে আমার কাছ থেকে টাকা চাইতেছে, মানে অনেক জোরাজোরি করতেছিল। যাই হোক, এরকম দুষ্টামি করে কিন্তু তারা চলে গিয়েছিল। তো 2টার দিকে আমরা সবাই রেডি হয়ে কিন্তু খাবার জন্য চলে গিয়েছিলাম। দেশ গ্রামে কিন্তু এরকমভাবেই খাওয়ানো হয়, ঢাকার মতো না, কারণ এখানে প্যান্ডেল টানিয়ে তারপর চেয়ার বসিয়ে কিন্তু খাবার দেওয়া হয়। তো ওখানে গিয়ে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ দেখতেছিলাম এক সরগট খাওয়া হয়ে গেলে আমরা বসবো। তো খাবারের জন্য ছিল ভাত, রোস্ট, গরুর গোশ আর ডাল, আর হচ্ছে ফিন্নি। ফিন্নিটা অনেক মজা ছিল। আর আব্বু বলতেছে, আর আব্বু দেশের ফিন্নি অনেক পছন্দ করে, কারণ বলে দেশে যে বড় ডেগে রান্না করা হয় এই ফিন্নিগুলো নাকি খেতে অনেক মজা হয়। তো ওর আব্বু খাওয়ার পর উঠে গিয়েছিল, ফিন্নিটা পরে খেয়েছিল, যেহেতু আমাদের আত্মীয়ের ভিতরে তাই পরে খেয়েছিল ওর আব্বু। আর আমার ছেলেও বসে খেয়ে নিয়েছিল, ও শুধু রোস্ট খেয়েছে আর কিচ্ছু খায়নি। তো তারপরে কিন্তু আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করেই আর কি রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তখন একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, দেশ গ্রামে কিন্তু রেডি হওয়ার ফাইনাল লুকটা তোমাকে দেখাতে পারিনি, কারণ অনেক ঝামেলা ছিল, দুপুরবেলা খাওয়া তো অনেক তাড়াহুড়ো। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবা, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।